Wafia ঘুম থেকে ওঠার আগেই আমি দেখা যায় যে সকালের খাবার, সেই সাথে একটু কাটা বাছা, তারপরে ঘর গোছানো সব কিছু কমপ্লিট করে নিই। শুধু আমার ঘরটায় থাকে, বেডটা গোছাতে পারি না, ও যেহেতু একটু লেটে ওঠে। আর ও ওঠার পর তো ওর সাথেই থাকতে হয়, ওকে স্কুলের জন্য রেডি করানো, খাওয়ানো। এখন চট করে আমি রান্নাটা করে নিব। আজকে করছি মুরগির মাংস আর মাছের ঝোল। সকালে যেহেতু সব কিছু কমপ্লিট করতে হয় তাই একটু প্রেশার হয়, তবে পরবর্তী সময় কিন্তু অনেক বেশি রিল্যাক্স লাগে। রান্না মোটামুটি কমপ্লিট, এখন ওর টিফিন রেডি করছি। আজকে ওকে চিকেন ভেজিটেবল স্যুপ দিব। আমার তো পুরো শীত মনে হয় আমি প্রতিদিন স্যুপ খেতে পারবো, তবে ওয়াফিয়া যে খুব রুচি করে খায় তা না, আবার যে একদম অপছন্দ করে তাও না, তবে একটু গ্যাপ রেখে রেখে দিতে হয়। কিন্তু চেষ্টা করি স্যুপটা দিতে, এটা আসলে হেলথের জন্য তো অনেক ভালো। মুরগির হাড়গুলো তো আমি এক্সট্রা করে রেখে দিই, এতে করে একটা সুবিধা হয়, চিকেন স্টকটা খুব ভালো হয়, আর সেই সাথে যেই মাংসগুলো থাকে সেগুলো দিয়ে আসলে স্যুপ হয়ে যায়। তো এখানে আমি গাজরও একটু সাথে সেদ্ধ করে নিয়েছিলাম। ওয়াফিয়া আসলে ক্রাঞ্চি ভেজিটেবল অতটা পছন্দ করে না। এখানে আমি একটু গার্লিক দিয়ে দিলাম। আসলে তেলের মধ্যে গার্লিক দিলে ওটার স্মেলটা পুরো স্যুপে ছড়িয়ে যায়, তখন আসলে ওয়াফিয়া অতটা পছন্দ করে না। আমি ব্রোকলিটাও আগে একটু স্টিম করে নিয়েছি। আসলে এ ধরনের গ্রিন ভেজিটেবলগুলো আমি একটু স্টিম করে নেওয়াটাই পছন্দ করি। চিকেন সেদ্ধ করার সময় আসলে গোলমরিচ দিয়েছিলাম, তাই এখন আর দিচ্ছি না। আর খুব অল্প পরিমাণে এখানে আমি টমেটো সস দিচ্ছি, এতে করে টেস্টটা একটু ভালো লাগবে, যেহেতু বাচ্চার খাবার একটু টেস্টি না হলে আসলে খেতে চাইবে না। এখন এটা খুব ভালো করে বয়েল করে নিব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়া, তবে আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন। আমি একটু চালের গুঁড়া গুঁড়াটা দিচ্ছি একটু বেশি হেলদি রাখার জন্য। আসলে চালের গুঁড়া অ্যাড করার কারণে এটা থিকও হয়ে যাবে, আবার টেস্টও আহামরি কোনো ডিফারেন্ট হয় না। এরপরে আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিলাম, আমরা যেভাবে স্যুপে আসলে ইউজ করি। স্যুপ আমার একদম রেডি। এখন এটা আমি একটু ঢেকে রেখে দিব। আমি কিন্তু একটু বেশি করেই করি, কারণ আগেই বলেছি আমার স্যুপ অনেক বেশি পছন্দ, আমি প্রতিদিন আসলে স্যুপ খেতে পারবো। যাই হোক, এখন আমি আমার জন্য একটু চা করে নিলাম খুব তাড়াহুড়ো করে। লাল চা ইদানিং আমি এইভাবে এই যে আদা গ্রেট করে দিই, একদম র আদার যে ফ্লেভার, এইভাবে চা খেতে আমার খুবই মজা লাগে। এরপর বের হয়ে গেলাম। এরপর তো আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। এখন সন্ধ্যার চা খাবো। আসলে এই ক্লিপসগুলো অনেক দিন আগের, তখন বেশ শীত ছিল, আর এবার পুরো শীত আমার অনেক বেশি চা খাওয়া হয়েছে, যেহেতু এবার অনেক বেশি শীতও পড়েছিল। তো যখনই ঠান্ডা লাগতো আসলে চা নিয়ে বসে পড়তাম, মনে হতো যে একটু বেটার ফিল করতাম। বাট এখন এসে বুঝতে পারছি যে আসলে শারীরিকভাবেও আমি একটু সিক হয়েছি, ঘুম কম হচ্ছে সেটা তো আছেই, সাথে অন্যান্য প্রবলেমগুলো হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।